বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী জালামি ভাষণ দিলেন বললেন কোমো ইলা জান্নাতিন আর্দুহা সমাওয়া তিওয়াল আর্থ ও ইদ্দাতলিল মুত্তাকিন আমার সাহাবারা আমার সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর বিশ্ব বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসা রিসাহাবী চেতানা অমায় রিবনুল হমাম রদ আল্লাহ জালান খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছানার খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনামাত্র চেতানা অমায় রিবনুল হমাম বললেন বাহ কি বললেন বাহ মানে চমৎকার মাশ আল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ বাহ মাশাল্লাহ বিশ্ব বললেন মা ইয়া আলা কৌলিকা বাহ বাহ ইয়া অমায়ের ও অমায়িত আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা সে দানা অমায়ের ইবনে হমা রাদি আল্লাহ সালান বললেন ইয়ার সুনাল্লাহ আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো বলেন বিশ্বনায়ী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাত জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখ কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এই জন্য বলেছি বাহ বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম ইনা ভালো হতো ও মায়ের কথা শুনে বিশ্বনামী বললেন ঠিক আছে ও মায়ের জান্নাতে ঢোকার জন্য এই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আনতামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও মায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সুমান বলেন যখনই বিশ্বনবী বললেন জান্নাতি সাইয়েদনা উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়েন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনবী বললেন উমাইর আনতা মিন আহলিহা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতী উমাইর চিন্তা করলেন আমি জান্নাতি। নবীর মুখ দিয়ে যখন বের হইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহ আকবর বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুহান আল্লাহ আমরা দুনিয়ার বকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবাহ ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না একানা সবাই মিলে একানা সবাই জান্নাতে একামি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একাই আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই পড়ে না আমিন সিলেটের এ ঐতিহাসিক এমসি কলেজ ময়দানে আজ রাতে এই চমৎকার অজনেতে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতুল ফেরদাউসের জন্য আমরা একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো সবাই আওয়াজ করে পড়ে না আমিন